আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা অতি সাধারণ এবং কমন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আলোচনা করব, পেট ব্যথা। পেট ব্যথার অজুহাতে স্কুল, কলেজ বা কাজে ফাঁকি দেওয়ার অভিজ্ঞতা হয়তোবা আমাদের কম বেশি সকলেরই রয়েছে। আজকে আলোচনার বিষয় হচ্ছে পেট ব্যথা। কি কারণে পেট ব্যথা হয়, কাদের পেট ব্যথা হয়ে থাকে, পেট ব্যথার লক্ষণ কি, এর চিকিৎসা, সমাধান এবং প্রাথমিক চিকিৎসাগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। ছোট থেকে বড়, বড় থেকে প্রবীণ, প্রবীণ থেকে নবীন, সকলেরই এই পেট ব্যথার অভিজ্ঞতা রয়েছে। আমাদের দেশে মূলত এই পেট ব্যথাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে না, কারণ এই পেট ব্যথাকে গ্যাস্ট্রিকের ব্যথা বলেই চালিয়ে দেয়। পেট ব্যথা মূলত এক থেকে দশ মিনিট, এক থেকে দুই ঘন্টা অথবা এক থেকে দুই দিন পর্যন্ত স্থায়ী হয়, পরবর্তীতে একা একাই চলে যায়। যে কারণে পেট ব্যথার মূল্যায়ন বা পেট ব্যথার গুরুত্ব খুবই কম, যে কারণে পেট ব্যথাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে না। তবে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পেট ব্যথার বেশ কিছু ভয়ানক দিক নিয়ে আলোচনা করব। তাহলে আসুন জেনে নেই পেট ব্যথা কি। পেটের ব্যথা সম্পর্কে জানতে হলে সর্বপ্রথম আমাদের জানতে হবে পেট সম্পর্কে। তাহলে আসুন জেনে নিই পেট কি। পেট হলো আমাদের শরীরের বুকের পাঁজর এবং কোমরের উপরের মধ্যবর্তী অংশকে বোঝানো হয়ে থাকে। পাকস্থলী, লিভার বা যকৃত, গল ব্লাডার, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্র আমাদের পেটে অবস্থান করে। এইসব অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের শরীরের খাবার গ্রহণ, হজম এবং অবশেষে শরীর থেকে প্রয় নিষ্কাশনে সাহায্য করে থাকে। যদি কোনো কারণবশত এসব অঙ্গ প্রত্যঙ্গগুলোতে কোনো সমস্যা দেখা দেয়, তখন আমাদের পেট ব্যথা হয়ে থাকে বা পেটে ব্যথার অনুভব করে থাকি। সবার আগে আমাদের জানতে হবে পেটের কোন দিকে ব্যথা হলে কোন ধরনের ব্যথা হয়, তার উপর বিবেচনা করে চিকিৎসকরা রোগ নির্ণয় করে থাকেন। তাহলে আসুন জেনে নেই পেট ব্যথার সাধারণ কিছু লক্ষণ বা কারণ। পেট ব্যথার অনেক কারণ থাকতে পারে, তবে চিকিৎসকের মতামতে বেশ কয়েকটি সাধারণ কারণ হলো, যেমন গ্যাসের ব্যথা হতে পারে, অম্বলের জন্য ব্যথা হতে পারে, আপনার যদি বদহজম হয়ে থাকে বদহজমের জন্য পেটে ব্যথা হতে পারে, ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য পেট ব্যথা হতে পারে, ভাইরাস জনিত সংক্রমণের কারণে পেট ব্যথা হতে পারে, অথবা আপনার যদি আলসার হয়ে থাকে আলসারের জন্য পেট ব্যথা হতে পারে, গল ব্লাডারের জন্য পেট ব্যথা হতে পারে, অ্যাপেন্ডিক্সের সমস্যার জন্য পেট ব্যথা হতে পারে, পিরিয়ড বা মাসিকের জন্য পেট ব্যথা হতে পারে। আপনার যদি হার্নিয়ার সমস্যা থাকে, হার্নিয়ার জন্য পেট ব্যথা হতে পারে। গ্যাসের ব্যথা বা গ্যাসের কারণে ব্যথা। আমরা যখন খাবার গ্রহণ করি তা স্বাভাবিক নিয়মেই আমাদের শরীরে গ্যাসের উৎপন্ন হয় বা গ্যাস তৈরি হয় এবং তা স্বাভাবিক নিয়মেই শরীর থেকে নির্গত হয়। তবে আমরা যখন শাক সবজি, ভাজা পোড়া, আঁশযুক্ত খাবার, ডাল ইত্যাদি খাবার খেয়ে থাকি, তখন হজম করার সময় আমাদের শরীরে পরিমাণের চেয়ে অতিরিক্ত গ্যাস উৎপন্ন হয়ে পেটের মধ্যে ব্যথার অনুভূতি হয়। প্রথম প্রথম এই ব্যথাগুলো দীর্ঘস্থায়ী না হলেও দীর্ঘদিনের অযত্নে হজম যন্ত্রে ক্ষতি হয়ে এই ব্যথা চিরস্থায়ী হয়ে উঠতে পারে। গল ব্লাডার। গল ব্লাডার হলো আমাদের শরীরে ছোট্ট একটি অঙ্গ যা লিভারের নিচে অবস্থান করে। গল ব্লাডার থেকে আমাদের শরীরে পিত্ত নিঃসৃত হয়ে খাবার হজমে সাহায্য করে এবং পিত্ত লিভার থেকে নিঃসৃত কোলেস্টেরলকে দ্রবীভূত করে। কিন্তু যখন অতিরিক্ত পিত্ত লিভার থেকে নিঃসৃত কোলেস্টেরলকে পুরোপুরি দ্রবীভূত করতে না পারে, তখন অতিরিক্ত কোলেস্টেরল পিত্তথলিতে জমা হতে থাকে এবং ধীরে ধীরে তা শক্ত পাথরে পরিণত হয়। যদি আপনার পিত্তথলিতে পাথর হয়ে থাকে তাহলে কি কি লক্ষণ দেখা দিতে পারে? যদি আপনার পিত্তথলিতে পাথর হয়ে থাকে তাহলে পেটের উপরে ডান পাশে যন্ত্রণা বা ব্যথা হতে পারে। আচমকা বা হঠাৎ হঠাৎ পেটের মাঝখানে ব্যথা হতে পারে। ব্যাক পেইন বা পিছনে ব্যথা হতে পারে, বমি হতে পারে, খাবারে অনীহা প্রকাশ হতে পারে। গল ব্লাডারের পাথর বিভিন্ন কারণেই হতে পারে। তবে অতিরিক্ত মশলা, চর্বিযুক্ত খাবার বর্তমানে প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। গল ব্লাডারে পাথর হলে একমাত্র চিকিৎসা সার্জারি অথবা অপারেশন। যদি সঠিক সময়ে গল ব্লাডারের চিকিৎসা না করে তাহলে এর থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এবার আসুন জেনে নিই তল পেটে বা পেটের নিচের অংশে ব্যথার কারণগুলো। পেটের নিচের অংশে ব্যথার বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন লিভারে ক্যান্সারের কারণে ব্যথা হতে পারে, প্রস্রাবের ইনফেকশনের জন্য ব্যথা হতে পারে, প্রস্রাবের থলিতে ইনফেকশনের জন্য ব্যথা হতে পারে, মহিলাদের জন্য মাসিকের সমস্যার জন্য পেট ব্যথা হতে পারে, ইরিটেবল বাওয়েল সিনড্রোম এর জন্য ব্যথা হতে পারে, হার্নিয়া জন্য ব্যথা হতে পারে, কিডনিতে পাথরের জন্য ব্যথা হতে পারে, অন্ত্রের ক্যান্সার অথবা ক্ষুদ্রান্ত্রের সমস্যার জন্য তলপেটে ব্যথা হতে পারে। মহিলাদের জন্য ওভারিয়ান সিস্টের জন্য পেট ব্যথা হতে পারে, ইউটেরাস ফাইব্রয়েডের জন্য পেট ব্যথা হতে পারে বা জরায়ুর বিভিন্ন কারণে পেট ব্যথা হতে পারে। জরায়ু cancer, ovarian cancer, ovarian cyst অথবা একটোপিক প্রেগন্যান্সি জন্য মহিলাদের তলপেটে ব্যথা হতে পারে।
অথবা আপনার তলপেটে ডান পাশে অ্যাপেন্ডিক্সের জন্য পেট ব্যথা হতে পারে। এছাড়াও তলপেটে ব্যথা হওয়ার অনেক কারণ থাকতে পারে। এবার আসুন জেনে নেই পেটের উপরের অংশে বা উপরে ভাগে ব্যথার কারণ। পেটের উপরে ভাগে ব্যথার জন্য পিত্তনালীর বা পিত্তথলির সমস্যার জন্য পেট ব্যথা হতে পারে। প্যানক্রিয়াসের জন্য পেট ব্যথা হতে পারে, লিভারের সমস্যার জন্য পেট ব্যথা হতে পারে, হেপাটাইটিসের জন্য পেট ব্যথা হতে পারে, পিত্তথলিতে ক্যান্সারের জন্য পেট ব্যথা হতে পারে। এসব লক্ষণ যদি আপনার শরীরে দেখা দেয়, যত দ্রুত সম্ভব ডক্টরের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।